আসসালামু আলাইকুম। ছোট মাছ খাইতে ইচ্ছে করলো, তাই যেই ভাবনা সেই কাজ। একটা প্যানে 1.5 কাপ খোসা ছাড়ানো আলু কুচি নিলাম। এর সাথে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিব। এই রান্নায় পেঁয়াজ কুচি একটু বেশি দিলে রান্নাটা ভালো হয়। এরপরে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, 1 চামচের একটু কম লবণ, সামান্য ধনিয়া গুঁড়া, 1 চা চামচ বাটা মশলা। এই বাটা মশলার সাথে আছে আদা, রসুন আর জিরা। আর দিব 1/3 কাপ সরিষার তেল। চাইলে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিব। এই মাখানোর উপর খাবারের টেস্ট অনেকটা নির্ভর করে। মাখানো যত ভালো হবে খাবারটা খেতেও তত ভালো হবে। বেশিরভাগ মানুষই বড় মাছ খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার ক্ষেত্রে এর উল্টা। আমার ছোট মাছ খেতেই সবচেয়ে ভালো লাগে। আমি সবকিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে ছোট মাছ দিয়ে দিব। তারপর আলতো হাতে আবারও মাখিয়ে নিব। সবকিছু মাখানো হয়ে গেলে আমি এর সাথে পরিমাণ মতো পানি দিব। আমি হাতটা ধুয়ে এখানে পানি দিব, কারণ আমার কাছে মনে হয় হাত ধুয়ে পানি দিলে খাবারটা বেশি টেস্টি হয়। তবে এটা আমার নিতান্ত মনের ধারণা। এবার সবকিছু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। ফিরে এসেছি 20 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা কমে এসেছে। এবার আমি এখানে দিব একটা টমেটো কুচি, 4-5টা কাঁচামরিচ আর কিছু ধনেপাতা কুচি। এই ধনে পাতাটা ফ্রিজ আপ করা ছিল। আমি একবারে বেশি করে ধনে পাতা নিয়ে সেগুলো ফ্রিজে রেখে দিই, তারপর রান্নার সময় ব্যবহার করি। এবার সবকিছু একটু নেড়েচেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 4-5 মিনিট পর। পানিটা প্রায় শুকিয়ে মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। ছোট মাছ দিয়ে তৈরি এই খাবারটা খেতে কিন্তু দুর্দান্ত, আপনারা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।